দুদিনের বৃষ্টিতে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত ৬০ বছরের এক বৃদ্ধা ও ৮ বছরের এক শিশুকন্যা। ঘটনা মুর্শিদাবাদের নবগ্রামের রামানন্দপুর গ্রামের বাসিন্দা গঙ্গাদাসী মণ্ডল তার নাতনিকে নিয়ে, প্রিয়াঙ্কা মণ্ডলকে নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। ফেরার পথে এক প্রতিবেশীর বাড়ির মাটির দেওয়াল ভেঙে পড়ে তাদের ওপর। স্থানীয় ব্লক প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে বৃদ্ধাকে মৃত বলে ঘোষণা করা হয়। প্রিয়াঙ্কাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সে সেখানেই মারা যায়।
ও ধরো আমি বাড়ি চলে আসছিলাম, আর সে বাড়িতে ঢুকে গেছে আর ও বেরিয়ে গেছিলো। বেরিয়ে যাওয়ার পর বাচ্চাটাকে নিয়ে এসেছিলো, যেতে যেতে কি হয়তো ডেকে আসে, আবার ওই দিক থেকে ঘুরেও আসছিল ওইখানেই। ওই ঘুরে আসার টাইমই এখন দেওয়াল চাপা পড়ে গেছে। দিয়ে আমরা খোঁজাখুঁজি করতে করতে আমরা বাচ্চাটা দেখতেই পাইনি। পরে আবার এই দিক থেকে কে নিয়ে এসেছিলো আর আমরা ওকে বের করে দেখলাম, তখন মৃত্যু।
মানে কে কে মারা গেছে? বাচ্চা মারা গেছে?
বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা মরলো হাসপাতালে এসে বহরমপুরে। আর একটা ওইখানে।
ওর মা?
না, ওটা ওর মা না, দিদা।
ও একটা মানে পাঁচিল ছিল, হালকা গেটের পাঁচিল, সে পাঁচিলটা মানে পড়ে গেছে। আর ওই মেয়েটা বারবার যাওয়া আসা করছিল আজকে ওখানে। তাছাড়া আমরা ওখানে ডাক মারছিলাম সবাই মিলে, দিয়ে আমরা কান্না শুনে ছুটে আসি, চেঁচামেচি।